উত্তর কলকাতার হেদুয়ার কাশীবোস লেন থেকে উদ্ধার মৃত মহিলার পরিচয় মিলেছে। মৃতার বাড়ি দশ নম্বর ওয়ার্ডের কালীকৃষ্ণ লেনে। তিনি মানসিকভাবে অসুস্থ ছিলেন। গত দুদিন ধরে নিখোঁজ ছিলেন ওই মহিলা। কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগ ঘটনাস্থলে সিসিটিভি খতিয়ে দেখে। দেখা যায় কৌতূহলবশত পুরসভার জলের জন্য খোঁড়া গর্ত দেখতে এসে সেখানে পড়ে যান তিনি। পুরসভা জানিয়েছে, গার্ডরেল টপকে ওই গর্তে পড়ে যান তিনি। সতেরো নম্বর ওয়ার্ডের পুর প্রতিনিধি মোহন কুমার গুপ্ত জানিয়েছেন, দেহ শনাক্ত করেছে পরিবার।
এটা অলরেডি আইডেন্টিফাই হয়ে গেছে মহিলা, ইনি আমাদের পাশের ওয়ার্ড দশ নম্বর ওয়ার্ডে থাকে এবং আমরা ওনাকে চিনি জানি, তার কারণ উনি একটু ভারসাম্যহীন এবং রাস্তাতেই ঘুরে টুরে বেরোতেন, বাড়ি থেকে ভোরবেলা হয়তো বেরিয়ে যেতেন, সকালবেলা মানে ওর টাইম ঠিক থাকতো না, রাস্তাতেই ঘোরাঘুরি করতেন এবং আমাদের আমাদেরকেও চিনতো, আমরাও ওকে চিনতাম। যে যেহেতু বডিটা পাওয়ার সময় সে সময় টেনশানে আমরা হয়তো খেয়াল মানে চিনতে পারিনি, কিন্তু পরবর্তী সময় খোঁজখবর নিয়ে ওটাকে আইডেন্টিফাই করা গেছে যে উনি আমাদের পরিচিত একজন দশ নম্বর ওয়ার্ডের আমাদেরই সহনাগরিক, তিনি একটি গর্ততে পড়ে গিয়ে মারা গেছেন। এটা কোনো খুনের ব্যাপার নয়, এটা উনি স্লিপ করে পড়ে যাওয়ার পরেতে হয়তো আর উঠতে পারেননি, আঘাত পেয়েছিলেন হয়তো মাথায় ফাথায় এরকম কিছু হতে।